Welcome to Tech Tempus. Tech টেম্পাসের আজকের ভিডিওটি থাকবে খুবই চমৎকার একটি সাইট নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা AI দিয়ে জাস্ট কয়েক মিনিটের মধ্যেই একটা সুন্দর সং তৈরি করতে পারি বা গান তৈরি করতে পারি। তো এর জন্য প্রথমে আমরা সার্চ দিব suno ai. Suno ai লিখে সার্চ দিব। সার্চ দেওয়ার পর সোনো ডট কম এই ওয়েবসাইটটিতে চলে যাব। ওকে, খুবই চমৎকার একটি সাইট। তো প্রথমে হচ্ছে এই সাইটটিতে আসার পর এখানে অনেকগুলো ডেমো গান দেখতে পারবেন, যে গানগুলো হচ্ছে suno ai দিয়ে তৈরি করা। যেমন এই সংটা দেখি, এটা যদি প্লে করি তাহলে দেখতে পাচ্ছেন যে এই suno ai দিয়ে তৈরি করা একটা, এখানে অনেক ধরনের টেমপ্লেট আছে, অনেক ধরনের ডেমো আছে যেগুলো হচ্ছে যে AI, এই suno ai দিয়ে তৈরি করা। suno ai দিয়ে গান তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমরা সাইন ইন করে নেব। সাইন ইন করার জন্য সাইন ইনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে গুগল আছে, গুগল দিয়ে আমরা সাইন ইন করে নেব। তারপর আমরা এই যে ক্রিয়েট যে অপশনটা আছে এই ক্রিয়েট অপশনে ক্লিক করব। ওকে, ক্রিয়েট অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রম্পট লেখার একটা অপশন চলে আসছে। প্রম্পট লিখতে হবে প্রথমে, তারপর ক্রিয়েটে দিলেই তারা আমাদের একটা অডিও সং তৈরি করে দিবে। ওকে, আমি তাহলে একটা ডেসক্রিপশন দিই। ওকে, আমি একটা প্রম্পট লিখলাম, a song that describe the happiness about life with nice instruments. Okay, আমরা যদি এখন ক্লিক ক্রিয়েটে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা গান কিন্তু তারা দিয়েছে। একটা হচ্ছে life in full bloom, life in full bloom, দুইটাই লাইফ ইন ফুল ব্লুম। আমরা যদি এটা হচ্ছে যে গানটা শুনি,
Sunrise breaks the dark of night. Golden rays, a hug so bright. Morning dew on emerald green. Every moment feels serene. Life is calling here the song. Heartbeats racing all day long. Smiles and laughter paint the sky. In this world we're free to fly.
দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটা সুরের মাধ্যমে কিন্তু AI দিয়ে খুবই মিনিমালিস্টিক এবং খুবই পাওয়ারফুল টুল দিয়ে কিন্তু আমাদের একটা গান তৈরি করে দিয়েছে। আমরা এখন সেকেন্ড যে গানটা তারা দিয়েছে সেই সেকেন্ড গানটা শুনবো। দুইটা সুরে হচ্ছে গানটি।
Sunrise breaks the dark of night. Golden rays a hug so bright. Morning dew on emerald green.
এই সাইটে দেখতে পারবেন, এখানে কিন্তু
Every moment feels serene.
যে লিরিক্সগুলো আছে সেই লিরিক্সগুলো হচ্ছে এখানে দেওয়া আছে।
Life is calling, hear the song. Heartbeats racing all day long. Smiles and laughter paint the sky. In this world we're free to fly.
চাইলে এই গানটি এখানে পাবলিশ করতে পারেন, যে সুনো যে এর প্ল্যাটফর্ম আছে এই প্ল্যাটফর্মে হচ্ছে পাবলিশ করতে পারেন। পাবলিশ করার জন্য পাবলিকে ক্লিক করলেই এখানে সরাসরি সবাই গানটা দেখতে পারবে। ওকে, আমি দুটোই পাবলিশ করে দিলাম এবং এটা ডাউনলোড করি। আমার সেকেন্ড যে গানটি সেই গানটি পছন্দ হয়েছে, দ্বিতীয় সুরের যে গানটি সেটি পছন্দ হয়েছে, সেই জন্য এখান থেকে ডাউনলোড ক্লিক করবো। ডাউনলোড ভিডিও যদি ক্লিক করি ভিডিও সহ ডাউনলোড হবে, যদি অডিও ক্লিক করি অডিও সহ। আমি ভিডিওটাই দিলাম, দেখতে পাচ্ছেন যে ডাউনলোড হয়ে গেছে। আমরা এখন ভিডিওটা প্লে করি।
Sunrise breaks the rays a hug so bright. Morning dew on emerald green.
এখানে ভিডিওটা ডাউনলোড করলাম এই কারণে যে ভিডিওতে হচ্ছে যে সম্পূর্ণ লিরিক্যাল একটা ভিডিও দিয়েছে, অর্থাৎ গানের সাথে সাথে হচ্ছে তারা সাবটাইটেল দিয়েছে এবং এখানে লেখা আছে made with Suno.
Every
So গানটা আমার কাছে চমৎকার লেগেছে।
moment feels serene.
So গানটা আমরা এখন শুনবো।
Life is calling, hear the song. Heartbeats racing all day long. Smiles and laughter paint the sky. In this world we're free to fly. Ooh, ooh, ooh. Chasing dreams on sunny days. Footprints in the sand we lay. Whispers in the gentle breeze. Nature's symphony with ease. Life is calling, hear the song. Heartbeats racing all day long.
And laughter paint the sky. In this world we're free to fly. Chasing dreams on sunny days, footprints in the sand we lay, whispers in the gentle breeze, nature's symphony with ease. Life is calling, hear the song. Heartbeats racing all day long. Smiles and laughter paint the sky. In this world we're free to fly. Every second feels brand new. Colors in a brighter hue. With our hands we'll touch the stars. Happiness forever ours. Life is calling, hear the song. Heartbeats racing all day long. Smiles and laughter paint the sky. In this world we're free to fly.
চমৎকার, দারুণ কম্পোজিশন, আমি বলবো যে সুপার কম্পোজিশন।